কেন, উনি ওনার জায়গায় সুপারস্টার, উনি ওনার জায়গায় একদম পারফেক্ট, বাট আমার ব্যক্তিগত পছন্দটা আমি শেয়ার করলাম। প্রিয় নায়ক ইন্টারন্যাশনাল আর আচ্ছা ইন্টারন্যাশনাল প্রিয় নায়ক, আচ্ছা ন্যাশনালি বলি, আমাদের সিয়াম ভাইয়া। আমার নাম জেরিন, আমি মিডিয়াতে কাজ করছি আজকে পাঁচ বছর। আজকে ঢাকা ফ্যাশন শেপ ফ্যাশন শো প্ল্যাটফর্মে আছি। This is the very first time I am attending this platform. প্রোগ্রামে তো অনেক সেলিব্রিটিরাই এসেছে অ্যাকচুয়ালি, শাকিব খান বলেন, তারপর বিদ্যা সিনহা মিম, সবাই এসেছে। আরে কাজ করছি, করে যাব, দেখি কতদূর যেতে পারি।
প্রত্যেকের তো একটা ইচ্ছা থাকে যারা
হ্যাঁ, ইচ্ছা তো অবভিয়াসলি আছেই, যেহেতু আমি মিডিয়া সেক্টরে আছি, মডেলিং করতেছি, তো ওইটারই বড় পর্যায়ে যাওয়ার ইচ্ছা আছে। জি
সাকিব ভাই
না
ফিউচারে কার সঙ্গে কাজ করা আছে সিয়াম ভাইয়ের সঙ্গে?
না, আমি ভিজুয়ালে আপাতত চিন্তা করছি না ভাইয়া।
আচ্ছা, এই প্রোগ্রামে আসে আজকে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি অ্যাকচুয়ালি খুবই ভালো, খুবই ভালো লাগতেছে অ্যাটেন্ড করে এই শোটা।
আচ্ছা, একটু পার্সোনাল কোশ্চেন, সেটা হচ্ছে মিডিয়াতে অনেক সময় আমরা শুনতে পারি বাজে বাজে কথা যে এখানে উপরে উঠতে হলে অনেক গিভ অ্যান্ড টেকের বিষয়টা, এই বিষয়টা আপনি কি চোখে দেখতেছেন এবং এটা সত্য না?
না ভাই, আমি গত পাঁচ বছর ধরে কাজ করতেছি, আমি এমন কিছু এক্সপিরিয়েন্স করিনি অ্যাকচুয়ালি। আর এটা আমার কাছে মনে হয় না যে খুব যুক্তিযুক্ত একটা কোনো কিছু, লাইক
জাস্ট এটা হচ্ছে গুজব,
হ্যাঁ, you can say that.
মানুষ ভাইরাল হওয়ার জন্য এটা আপনি কি মনে হয়
ভাইরাল হওয়ার জন্য এটা ইউজ করে, আচ্ছা এটা অনেকে করতে পারে তাদের মেন্টালিটি বা তাদের ইসে, বাট আমি ফেস করিনি, আমি বা তারা ফেস করতেও পারে, I don't know, আমি ফেস করিনি।
ইউজ করে? আমরা অনেকেই বলে যে হ্যাঁ, আমরা অনেক আর্টিস্টকে জিজ্ঞাসা বলছে যে যদি শর্টকাটে আপনি উপরে উঠতে চান তাহলে আপনার এই কাজটা করতে হবে।
হুম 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 হুম
আর যদি
না, শর্টকাট বলতে কিছু নাই, আপনি স্ট্রাগল ছাড়া লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন না।
কত বছর এই মিডিয়া জগৎ,
সিন্স টু থাউজেন্ড নাইনটিন,
এটা কি আপনার স্বপ্ন, আপনার স্বপ্ন না বাবা মার স্বপ্ন?
নিজেই স্বপ্নই বলতে পারেন।
আপনি প্রথমে যখন মিডিয়াতে আসেন আপনি কি বাধার কোনো সম্মুখীন হয়েছেন?
না, বাধার সম্মুখীন হইনি আমি।
ফ্যামিলি থেকে
হ্যাঁ,
অনেকে তো বাধার সম্মুখীন হয়।
আচ্ছা হয়েছে ভাইয়া।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলুন।
আচ্ছা, দর্শকদের জন্য এই প্ল্যাটফর্মটা সবার জন্যই খোলা, you are all welcome and আমাদেরকে দেখতে ভালো লাগে দেখবেন, আপনাদের জন্য কাজ করা, সবকিছু আপনাদের জন্য।
Okay, thank you.
Thank you. G.
পরিচয়টা একটু।